আসসালামু আলাইকুম, আদিল আফফান ফার্নিচারে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা minister design sofa two two ওয়ানের সেগুন কাঠের। এটা হচ্ছে আক্তার ব্র্যান্ডের একটা কপি করা এই সোফাটা, ফিটিং করা সিটটা ফিটিংয়ের ভিতরে টু টু ওয়ান পাঁচ সিট। এই যে দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখেন, এই যে দেখেন চমৎকার ফাইবার কাঠের। তারপরে এই দিক দিয়েও নকশা করা আছে বেলুনের মতো ডিজাইন কাঠ দিয়ে। এই পাশে হচ্ছে টু সিট, এই পাশে ওয়ান সিট, আবার এই পাশে হচ্ছে টু সিট। এই সোফাটি আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সেগুন কাঠের এই সোফাটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমি আপনাদেরকে এটা পিছন দিক থেকেও দেখা দিচ্ছি। এই দেখেন পিছনের লুক, এই দেখেন অত্যন্ত চমৎকারভাবে সোফাটি তৈরি করা হয়েছে। টি টেবিলটা কিন্তু আলাদা, টি টেবিলটা এটার সাথে না, টি টেবিলটা আপনাদের আলাদা অ্যাড করতে হবে দামটা। এই যে দেখেন চমৎকার এই সোফাটা আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে হলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অতি সহজেই যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। যদি আপনারা কেউ আদিল আফফান ফার্নিচার আসতে চান তাহলে আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক রোডে ঢুকে যে কোনো অটোওয়ালারে বললেই হবে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা আদিল আফফান ফার্নিচারের। অন্য সোফাও রয়েছে, এই যে দেখেন শুধু সোফা আর সোফা। আজকে ওইগুলো দেখাবো না, যেহেতু আজকে এই সোফাটা দেখাচ্ছি। এই সোফাটার বিষয় এই যে দেখেন অনেক সুন্দর, একদম যাদের বাসায় জায়গা কম তাদের জন্য এই সোফাটি অত্যন্ত চমৎকার প্রদ। এই সোফাটি তাদের জন্য, বাসা যাদের বাসায় জায়গা কম, অনেকের বাসা কিন্তু ছোট, তাদের জন্য এই সোফাটি অত্যন্ত কার্যকরী। এই যে দেখেন পুরা লুকটা দেখেন।